মেয়ে না থাকলে কি করা যায় না জামাই ষষ্ঠী? কি বলেন আপনারা? এবছর কবে পড়ছে জামাই ষষ্ঠী, এই সবটাই থাকছে আজকের এই ভিডিওতে। তো বৈশাখ পেরিয়ে জ্যৈষ্ঠ, বাংলার প্রতি মাসেই একবার করে হলেও এই ষষ্ঠী পালিত হয়। জ্যৈষ্ঠ মাস হয় জামাই ষষ্ঠী পালন। এই দিনে শাশুড়িরা মেয়ে জামাইয়ের সুখ সমৃদ্ধির জন্য মা ষষ্ঠীর পুজো করেন। পুজোর মাধ্যমে জামাইকে স্বাগত জানানো হয়, দেওয়া হয় উপহার। তবে যাদের জামাই নেই বা কন্যা সন্তানই নেই তারাও পালন করে থাকেন এই ব্রত, কারণ ষষ্ঠীর পুজো যে কোনো মাই করতে পারেন সন্তানের মঙ্গল কামনায়। চলুন জেনে নেওয়া যাক এবছর কবে পড়ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী উদযাপনের পেছনে রয়েছে একটি গল্প। বেড়াল বা মা ষষ্ঠীর বাহন, তার উপর উৎপাত করলে দেবী যান চটে। একবার হয়েও ছিল তাই। এক লোভী মহিলা ছিলেন, তিনি চুরি করে খেতেন আর যাবতীয় দোষ চাপিয়ে দিতেন বিড়ালের ওপর। বেড়াল বেচারা দোষ না করেও মারধর খেত। তা নিয়ে বেড়ালের ভারী কষ্ট। সে তো একদিন মা ষষ্ঠীর কাছে কেঁদে কেটে একাকার করলো। তখন মা ষষ্ঠী ওই মহিলাকে শাস্তি দেবেন ঠিক করলেন। মা ষষ্ঠী ছল করে তার সন্তানদের কাছ থেকে একদিন সরিয়ে নিলেন। সেই মহিলার তখন পাগলের মতো অবস্থা। অপারগ হয়ে তিনি দেবীর কাছে দয়া ভিক্ষা করেন। তখন দেবী ষষ্ঠী বলেন, সন্তানদের ফিরে পেতে গেলে জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠ দিনে জামাই ষষ্ঠী পালন করতে হবে। তারপর থেকেই বাঙালির জামাই ষষ্ঠী পালন শুরু। এই হলো জামাই ষষ্ঠীর ব্রত কথা। এই ষষ্ঠীকে অরণ্য ষষ্ঠী বলা হয়ে থাকে। আর এই জামাই ষষ্ঠীর যে ব্রত বা অরণ্য ষষ্ঠীর ব্রত পালনের জন্য যেগুলো যেগুলো উপকরণ লাগবে সেটাও থাকছে কিন্তু আজকের ভিডিওতে। তো চলুন দেখে নিই কী কী লাগছে। প্রথমেই লাগবে তালপাতার পাখা, দূর্বা, ধান, মিষ্টি, সুপারি, করমচা, ফুল, বেলপাতা, আম্রপল্লব, হলুদ মাখানো সুতো। বাংলা পঞ্জিকার অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব এই জামাই ষষ্ঠী। প্রতি বছরই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতেই পালিত হয়। বাংলা পঞ্জিকা অনুসারে একবার জামাই ষষ্ঠী পালিত হবে জুন মাসের বারো তারিখ শুক্রবার, জ্যৈষ্ঠ মাসের উনতিরিশ তারিখ। তবে অনেকেই এদিন আচার পালন করলেও খাওয়া দাওয়া জমায়েত করেন কাছাকাছির কোনো একটি ছুটির দিনে। তাই জামাই ষষ্ঠীর আশেপাশে ছুটির দিনগুলোতে বাজার দর থাকে বেশ আকাশ ছোঁয়া। আশা করি যদি এই ভিডিওটি আপনাদের খুবই হেল্পফুল হয়ে থাকে, প্লিজ আপনারা সবার মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন। আর এখানে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানান যে আপনারা এই তথ্যগুলি আগে জানতেন কি জানতেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, তাহলে এরকম ভিডিও কিন্তু নিত্য নতুন সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে। তো আজকের জন্য এটুকুই, টাটা বন্ধুরা।